ও
আরে দোলন স্যার, পড়ালেখার যে ওর যে আগ্রহ, ভর্তি হতে চায়, আমরা নেই না কেন? ব- পড়ালেখার কোনো বয়স নাই।
দে হে না, মুই পামনা দেখি তো তোর কাছ থেকে চাম, আর দেশি তো দিয়েই তো আলু। আজ না দে,
দে বাক্সি এটে থেকে আর কত দেম হে মুই? হ্যাঁ, মুই আর তো দিবার পাবা নম, তুই যার কাছে নিবার পাস নিয়ে যা, যা।
আগ হইস নে হে,
এ আগ আমার সময় দাম নাই নো, যা। তা মুই যাই, তুই থাক।
দে না। এই রকম করি করিয়ে কতদিন আর ফেমটা করিম না। স্কুলত ভর্তি হম মুই, মানুষের উপর আর মুই নির্ভর করে থাকি আর পার নম। স্কুলত ভর্তি হওয়া নাকি স্যারের কাছে যাই, স্কুলতেই ভর্তি হম মুই। হ্যাঁ হ্যাঁ, এই যে এটাই তো স্কুল। এই স্কুলগুলো, এই যে এই গরুর গাড়ি আছে, ওই যে ছোলের কাঙ্কের মধ্যে কলসি আছে, এটাই স্কুল, ঠিকই আছে। যাই মাস্টারের কাছে যাই। হ্যাঁ এটাই স্কুল। দোলনা, ছোলগুলো মনে হয় এই দোলনা চড়িয়ে খেলা খেলে। দোলনা। ও না না না, কেউ দেখে নাই, কেউ দেখে নাই। যাই, মাস্টার মনে হয় বসিয়ে আছে, যাই ভর্তি হওয়াই লাগবে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর? কি কি দরকার?
না স্যার, আসলে একটু কাজ ছিল স্যার।
তোমাকে তো চিনলাম না, তোমার কি ভাই বোন এই স্কুলে পড়ে?
না স্যার, ভাই বোন পড়ে না।
তাহলে কি ছেলে মেয়ে?
না স্যার।
তাহলে কি জন্য আসছো?
স্যার কিভাবে যে কই, লজ্জা শরমের কথা, আমি নিজেই না আপনার স্কুলত ভর্তি হওয়ার চাইছিল।
আরে এসব কি বলো, এখানে ছোট ছোট ছেলে মেয়েরা পড়ে, এখানে তুমি পড়বে কেমন করে? তাদের সাথে পড়তে পারবে?
স্যার কেন গোপন বিষয় আছে তো, আপনার কিভাবে কই, আমাকে না ভর্তি করাই দেখবি আপনার স্কুলে।
আরে তুমি এই বয়সে কি লেখাপড়া করবে? এখানে তো ছোট ছোট ছেলে মেয়েদের জন্য, এখানে তোমার জন্য নয়, আলাদা অনেক জায়গা আছে বড়দের লেখাপড়ার করার, সেখানে দেখো কি কয়। স্যার।
স্যার পড়ালেখার তো বয়স নাই, দেখেন কি করা যায়। আরে দোলন স্যার, পড়ালেখার যে ওর যে আগ্রহ, ভর্তি হতে চায়, আমরা নেই না কেন? পড়ালেখার কোনো বয়স নাই। হ্যাঁ, আপনি জিজ্ঞেস করেন, নাম জিজ্ঞেস করেন।
নাম কি তোমার?
আমার নাম জোহা স্যার।
এর আগে তুমি কোনো স্কুলে পড়ালেখা করো নাই?
না স্যার, পড়ি নেই।
নিজের নামটাও লিখতে পারো না?
না স্যার, লিখতে পারি না।
সংখ্যা গণনাও করতে পারো না?
পারি না স্যার।
স্যার দেখেন তো ভর্তি হওয়ার ট্রেনিংটা নেওয়া যায় নাকি? ভর্তি তো করাইলেন।
আচ্ছা, তুমি তোমার এই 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 এইভাবে একটু কানটা ধরো, দেখি দেখি ধরতে পারো কিনা দেখি। না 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 না, আরে আর একটু উপরে উপরে উপরে, এই এই এইভাবে দেখো। হ্যাঁ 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 হ্যাঁ, না না না, এই এইভাবে, হ্যাঁ ওকে,
আরে এইভাবে না,
স্যার হয়েছি স্যার, ভর্তি হবি স্যার।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা চেষ্টা করতেছি দেখি।
চিঠির ভাষায় যে আমি তুমি যেভাবে হোক কায়দা কৌশল করিয়ে স্যারের কাছ থেকে শেখায় নাকি, মানুষের কাছ থেকে আর কতই লিখিনি। স্যার ভর্তি হওয়ার পর আমার খালি আমি তুমি এই দুটে লেখালেখি না শেখায়েন স্যার।
আরে সবই শিখবে, লেখার সিস্টেম আছে তো। আমি তুমি তো পড়াশোনা শেখার না, ও বর্ণ পরিচয়, বর্ণ এই
আমরা স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ এইভাবে আমরা আস্তে আস্তে শেখাবো।
খুব তাড়াতাড়ি স্যার, আমার আমি তুমি একটু শেখান স্যার।
না না, চেষ্টা করবো তো।
আচ্ছা স্যার, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে কালকে এসে বই নিয়ে যাও, বই নিয়ে ব্যাগ নিয়ে যায় স্কুলে আসা শুরু করো। ওর একটা আলাদা করে ক্লাস নেওয়ার ব্যবস্থা, আগ্রহ যেহেতু আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ঠিক আছে, তুমি কালকে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি বিষয়টা দেখবেন।
হ্যাঁ আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম। স্যার আমি তুমি তো একটু তাড়াতাড়ি শেখায়েন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সব শিখে দেব।
দোলন স্যার, দেখছেন আপনি এর যে পড়ালেখার প্রতি যে আগ্রহ, এরকম যদি আরও ছাত্রছাত্রী থাকতো আমাদের শিক্ষার হারটা অনেক বৃদ্ধি পেত। তো আপনি একটা বয়স্ক কিন্ডার গার্ডেন খুলে দেন না কেন?
এদের মতো আগ্রহ ছেলে পেলে পাইলে তো আলাদা একটা ক্লাস নেওয়ার ব্যবস্থা করাই যেত।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা তো ভালো উদ্যোগ, আমাদের এটা করা দরকার।
ভালো।
আমাদের অনেক আছে যারা এখনো গ্রাম এলাকায় অনেক তারা লেখাপড়া জানে না।
জানে না, হ্যাঁ।
এই এইটাই যদি আমরা ছোটদের পাশাপাশি একটা বড়দের ক্লাস এক্সট্রা সময় নিলাম। স্যার চলেন চা খাই আসি আজকে, আসি পরে বাকি কাজটা সারা যাবে, দেখি কি হয়।
হ্যাঁ ঠিক আছে, চলেন চলেন, খেয়ে আসি, চলেন।